হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে। আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
এটা হচ্ছে স্যামসাং কটনের মধ্যে কামিজ।
স্যামসাং কটনের মধ্যে কামিজ থাকছে। কাপড়টা দেখেন খুবই সুন্দর, তিনটা মডেল থাকবে, অনেক সুন্দর।
তিনটা মডেল।
আমরা একটা একটা করে কালারগুলো দেখে নেব। মানে এই গলার ডিজাইনটা কি আলাদা আলাদা হবে, তাই না ভাইয়া?
জি, আলাদা আলাদা হবে, তিনটা মডেল, অনেক কালার।
অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা মাত্র 150 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর এখানে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কি ভাইয়া ফ্রি সাইজ?
জি, এগুলো ফ্রি সাইজ।
দেখ খুবই সুন্দর। দেখেন মানে গলাতে আমি যদি একটা কাছে থেকে দেখাই অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু দেখেন গলাতেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, যে কারোর জন্য আপনারা নিতে পারেন। এবং এটা সাইজটা কত হবে ভাইয়া?
এটা 42 হবে, 42 44।
42 44।
জি, ফ্রি সাইজ।
আচ্ছা, 42 44 সাইজ। এটা মাত্র কত টাকা এগুলো ভাইয়া?
300 টাকা।
300 টাকা, অনলি 300। দেখেন মাত্র 300-তে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর ওয়ান পিস কামিজগুলো। এই কারণে হ্যাঁ খুবই কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, কাপড়টা কিন্তু ভালো হবে।
জি, কাপড়টা নরম হবে।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে তো যারা এগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
ব্ল্যাকের মধ্যে, কালোর মধ্যে সাদা।
ভাইয়া সবগুলোই কি 300 টাকা?
জি, সবগুলো 300 টাকা।
মানে এটাকে এই ডিজাইনটা দেখেন কালোর উপরে কিন্তু সাদা, এই যে নিচের দিকে কিন্তু লেজ করা আছে, অনেক সুন্দর, হাতাতেও লেজ করা আছে।
লেস করা আছে,
মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনার এই ওয়ান পিস কামিজগুলো।
300 টাকা। কামিজগুলো
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার, এবং এগুলো দেখেন গলাতে যে কাজটা করা আছে কাজের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে। এই কারণে দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এই যে কালোর মধ্যে আরও একটা কালেকশন আমরা দেখব, দেখেন খুবই সুন্দর।
সিকুয়েন্সি করা, সিকুয়েন্স।
এটা কিন্তু সিকোয়েন্স করা আছে, অনেক গর্জিয়াস একটা কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Sadia and Shamima cloth store, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 01930321842। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।